রাহি ওরফে নেইমার, ব্রাজিলের নেইমার এখন নদীতে মাছ ধরবেন। নেইমারের জালিটা ভালোভাবে বাঁধ দিতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেইমার কিন্তু মারাত্মক মাছ মারে নদীর থেকে। এই যে নেইমারের মুখটা দেখাচ্ছি আপনাদের, একটু একটু হাসতেছে নেইমার। এই যে প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, এই নদীতে নামার আগে জালের দেখেন কিভাবে কি করে। এই যে নেইমার এখন নামবে নদীতে, চলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জুনিয়র নেইমার, এটা হচ্ছে ব্রাজিলের জুনিয়র নেইমার। ভালোভাবে দেখাচ্ছি, এই যে কো নেইমার হাসে না কে, মন খারাপ কে? এই যে নদীতে স্রোতে জাল নিয়ে যাবো, এই জন্যই তাই। এই যে প্রথম খেয়ে কি উঠছে মাছ, না ওঠে নাই। এখন আবার কেউ দিচ্ছে আমাদের নেইমার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র নেইমার মাছ মারতেছে নদীর থেকে। এই যে আমরা দেখবো এখন মাছ উঠছে কিনা। ও মাছ ওঠে নাই, ওঠে নাই। আবার ইনশাল্লাহ এই খেয়ে মাছ উঠবে, অবশ্যই উঠবে। মাছগুলো কিন্তু নদীর চেলা মাছ। এই মাছের নাম জান কি নেইমার? রাফি, মাছের নাম জান কি? ছোট মাছের নাম? হ্যাঁ, চেলা পাতা। ও, এটা চেলা পাতা, সিলেটের ভাষায় চেলা পাতা, আর আমরা বলি চেলা মাছ নাকি, আর এটা চেলা পাতা বলে। ও এখনো তো একটা আসে নাই। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নদীটা কিন্তু খুব বড়। নদীর সাইডে দেখতে পাচ্ছেন এই যে বন্যার পানিতে পুরো নদী। কো মাসা একটু।